দেখতে দেখতে 27টা দিন চলে গেল, পবিত্র মাহে রমজানটা চলে গেল। সামনে রমজান আমরা নাও পেতে পারি, সামনে রমজান আমরা নাও দেখতে পারি। এই সামনে রমজান পর্যন্ত অনেক যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, অনেক ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, অনেক বৃদ্ধ দাদারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। আমিও নাও থাকতে পারি, আপনারাও নাও থাকতে পারেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মালিক রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। এই সময় কবরবাসীরা তারা আশা করে আছে, কখন আমার সন্তান আমার জন্য দোয়া করবে, কখন আমার নাতি আমার জন্য দোয়া করবে, কখন আমার ভাই আমার জন্য দোয়া করবে। তারা আশাবাদী হয়ে আছে, কখন আমার জন্য দোয়া করবে, কখন আমাদের জন্য দান সদকা করবে, তারা এই আশা নিয়ে আছে। এই জন্য যুবক, কবরবাসীর জন্য আমরা দোয়া করি, দাদা দাদির জন্য দোয়া করি, নানা নানির জন্য দোয়া করি, আত্মীয় স্বজন সবার জন্য আমরা দোয়া করি। এই জন্য যুবক, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পবিত্র মাহে রমজান মাসে অনেক যুবক পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে, আমরা তওবা করি, আর কখনো নামাজ ছাড়বো না, আর জিন্দিগিতে নামাজ ছাড়বো না। দেখতে দেখতে রমজান মাসটা চলেই গেল। আল্লাহ, তুমি আমাদের সামনে রমজান পর্যন্ত নেক হায়াত দারাজ করেন। জোরে বলেন আমিন। এই জন্য যুবক, যুবক, আমরা তওবা করি, আমরা আর জীবনে গুনাহ করব না। আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।